হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে যে কাঁচা কাঁঠাল দিয়ে হচ্ছে আজকে গরুর মাংসটা রান্না করব। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, তো ভাবলাম হচ্ছে এই রেসিপিটা শেয়ার করি। আর এটা কিন্তু খেতে অনেক মজার হয় আর এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। তো এই তো কাঁচা কাঁঠালটাকে প্রথমে হচ্ছে কেটে নিচ্ছি। আর এই কাঁঠালটা কিন্তু একেবারে ছোটও না, আবার একেবারে পাকাও না, মানে বিচিগুলো কেবলমাত্র হইছে। আর কাঁঠালটা কাটার সময় অবশ্যই হাতে একটু তেল মেখে নিলে তাহলে আর হাতে হচ্ছে কাঁঠালের আঠাটা লাগে না। তো এই তো কাঁঠালটা হচ্ছে ছিলা শেষ। এখন হচ্ছে মাঝখানের এই অংশটা ফেলে দিয়ে এইভাবে হচ্ছে পিস পিস করে কেটে নিলেই হবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। আমি হচ্ছে যেহেতু গরু মাংস দিয়ে রান্না করবো, একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এই কাঁঠালটাকে হচ্ছে কাটার পর সাথে সাথে পানিতে ভিজিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে এটাকে ধুয়ে নিচ্ছি। আর এই কাঁঠালটা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, কারণ এই কাঁঠালের এই এঁচোড়টা রান্না করলে খুব বেশি মজার হয়। তো আমি প্রথমে ওই চুলায় হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেই সাথে একটু হলুদের গুঁড়ো আর লবণের গুঁড়ো দিয়ে দিলাম। তো লবণ দেওয়া হয়ে গেছে। এগুলা যখন পানিটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি কাঁঠালটাকে সিদ্ধ করে নেব। কারণ কাঁঠালটার সিদ্ধ করে নিলে দেখা যায় কি কাঁঠালের যদি হলুদ আর লবণ দিয়ে নিই তাহলে হচ্ছে কষটা থাকে না, কাঁঠালের কালারটা অনেক সুন্দর হয়। তো ফাইনালি আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই কাঁঠালটা রান্না করার জন্য কিন্তু আজকে আমি হচ্ছে গরুর মাংস নিয়ে নিয়েছি। তো এখন দেখলাম হচ্ছে যে কাঁঠালটা প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই একটু দেখে নেবেন যে কাঁঠালটা সিদ্ধ হয়েছে কিনা। আর আমার এই কাঁঠালটাতে যেহেতু বিচিগুলো ছিল, আর বিচিগুলো অত পাকা ছিল না, তো বিচি সহই হচ্ছে রান্না করব। ভালো মতো সিদ্ধ করা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে দিয়েছি। এই যে দেখেন কাঁঠালটা কিন্তু একটু কালো হয় নাই বা হচ্ছে কাঁঠালের কষও লেগে নাই, খুব সুন্দর মতো হচ্ছে সিদ্ধ হয়েছে। আর এখন আমি হচ্ছে কাঁঠালটাকে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে, যাতে করে হচ্ছে কাঁঠালটা থেকে কোনো কাঁচা কাঁঠালের স্মেলটা না আসে। আর ভেজে নিলে কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি লবণ আর হলুদ দিয়ে হচ্ছে কাঁঠালটাকে ভেজে নিচ্ছি। আর আমি সম্পূর্ণ কাঁঠালটা নেইনি, কারণ আমি অর্ধেকটা কাঁঠাল নিয়েছি আজকে রান্না করার জন্য, বাকিটা হচ্ছে ফ্রিজিয়ে রেখে দিয়েছি, অন্য সময় আমি অন্য কিছু ভাবে রান্না করে খাবো। তো ফাইনালি এই তো কাঁঠালটা আমার হচ্ছে প্রায় ভাজা শেষের দিকে হয়ে যাচ্ছে। একটু নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে হচ্ছে ভেজে নিলাম। তারপর আমি হচ্ছে যে কড়াইটাতে রান্না করব সেটাতে তেল দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এটার সাথে দিব এলাচ, দারচিনি আর হচ্ছে দুটা তেজপাতা। এগুলাকে একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নেব। আর কাঁঠাল দিয়ে হচ্ছে যখন গরু মাংস দিয়ে রান্না করবেন অবশ্যই তেল মশলাটা পরিমাণ মতো দিবেন, কারণ একেবারে কম হলে খেতে ভালো লাগবে না। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আর আজকে আমি বাটা মরিচ দিয়ে হচ্ছে এই কাঁঠালটা রান্না করব। বাটা মরিচ দিলে দেখা যায় কালারটা অনেক বেশি সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগে। আর হচ্ছে এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। দেন আমি হচ্ছে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণে মরিচ গুঁড়া, যেহেতু আমি হচ্ছে আপনার মরিচ বাটা ব্যবহার করেছি তাই মরিচের গুঁড়াটা অল্প দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। সবশেষে আমি হচ্ছে এটার সাথে লবণ অ্যাড করব পরিমাণ মতো। লবণটা অ্যাড করার পরে একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এতে করে দেখা যাবে আদা রসুন এবং মরিচ বাটাটা খুব সুন্দর মতো একদম কষানো হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে 1 কেজি গরুর মাংস নিয়েছি এইটুকু কাঁঠাল রান্না করার জন্য। গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, চাইলে আপনারা মুরগির মাংস দিয়ে রান্না করতে পারবেন। ফাইনালি এই তো গরুর মাংসটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আর দেখেন বাটা মশলাটা ব্যবহার করাতে কিন্তু মরিচটার অনেক সুন্দর একটা কালার এসেছে জাস্ট। আর আপনার মানে কাছ থেকে যখন রান্না করবেন দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এইটাকে আমি হচ্ছে একটু ঢেকে রান্না করে কষিয়ে নেব, যেহেতু গরুর মাংসটা অবশ্যই এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, কারণ কাঁঠালটা তো অলরেডি সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে। তো এখন আমি এটাকে একটু দেখবো, নেড়ে দেবো, যেহেতু কষানো হচ্ছে গরুর মাংসটা। আর এইটা কিন্তু অবশ্যই একটু পরপর নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নেবেন, যাতে করে হচ্ছে নিচে লেগে না যায়, লেগে গেলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো এই তো ফাইনালি আমার গরুর মাংসটা কিন্তু প্রায় একদম কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাতে হচ্ছে কাঁঠালগুলো দিয়ে দেবো, যে কাঁঠালগুলো সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। তো এটার সাথে যখন আমি এটা অ্যাড করব তখন নেড়ে চেড়ে আবার এটাকে একটু কিছুক্ষণের জন্য হচ্ছে কষিয়ে নেব, যাতে করে হচ্ছে কাঁঠাল আর গরুর মাংসটা এবং মশলাটা খুব সুন্দর মতো মাখামাখো হয়ে মানে ভিতরে যেয়ে খুব সুন্দর মতো যেন টেস্টটা বাড়ে। তো এখন আমি এটাকে হচ্ছে আরেকটু কষিয়ে ঢেকে রান্না করব। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে কাঁঠালটা রান্না করে দেখবেন, ছোট বড় সবার অনেক বেশি ভালো লাগবে। তো এই তো কষানোর পরে দেখলাম যে আমার মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে, কাঁঠালটা তো আগে থেকেই সিদ্ধ ছিল। তো এখন আমি এটাতে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আপনারা কিন্তু হচ্ছে পানিটা একটু ভালো মতোই দেবেন, যেহেতু কাঁঠালটা এটা শুকানোর পরে কিন্তু পানিটা শুষে নিয়ে নেবে। তো আমি হচ্ছে পরিমাণ মতোই পানিটা দিলাম। পানিটা দেওয়ার পরে হচ্ছে আবার একটু ঢেকে দেব, ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর খাবারটা হইলে তো জাস্ট আমার একদম দুপুরবেলা অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু ভাতের থেকে খালি হচ্ছে রুটি দিয়ে খেতেও বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই হচ্ছে বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।